লোকে কি বলবে, সমাজ কি বলবে, প্রতিবেশী কি বলবে? Wait just a minute. আপনিও কোনো কিছু করার আগে বা পরে এমনটিই ভাবেন, তাই না? আসলে আমরা কেউই তার ব্যতিক্রম নয়। কোনো কাজ শুরু করার আগে বা পরে এটা ভেবেই ক্লান্ত হয়ে পড়ি যে কে কি বলবে, কে কি ভাববে, সমাজ কি বলবে। আসলে সেই সমাজ এবং সেই লোকেরা যখন আপনি মারা যাবেন, আপনার চল্লিশা খেতে এসেও বলবে তরকারিতে লবণ কম হয়েছে অথবা বেশি হয়েছে অথবা ঠিকঠাক রান্না হয়নি। আপনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন, তবুও তাদের সমালোচনা শেষ হবে না। হ্যাঁ, বলছি সেসব সমালোচকদের কথা যারা আপনার উন্নতি কখনোই দেখতে পারে না। আমরা আমাদের জীবনের বেশিরভাগ সময় এটা ভেবেই কাটিয়ে দিই যে লোকে কি বলবে, সমাজ কি বলবে। আসলে আমরা যখন আমাদের জীবনের খারাপ সময়ে পার করি, স্পেন্ড করি, তখন কাছের মানুষজন এবং প্রতিবেশী, সমাজ এমন কিছু তীর নিক্ষেপ করে যা আমাদের বুকে এসে লাগে। আর ডিপ্রেশন প্লাস অতিরিক্ত টেনশন ইকুয়াল সুসাইড। এ কারণেই আজকাল তরুণ প্রজন্ম নিজেদেরকে সুসাইডের দিকে ধাবিত করছে। আমরা আমাদের দেশে জন্ম নেয় না গুগলের সিইও, আমাদের দেশে জন্ম নেয় না বিদ্যাসাগর, আমাদের দেশে জন্ম নেয় না নিউটন। কারণ একটা সময় পরে স্টুডেন্টরা এমনভাবে ডিপ্রেশনে চলে যায় যে তাদের কাছের লোকজন এবং ফ্যামিলি সাপোর্টও পায় না। যদি পুরো পৃথিবীও বিপক্ষে থাকে কিন্তু ফ্যামিলি সাপোর্ট কিংবা প্রিয় মানুষটির সাপোর্ট থাকে, জীবনে অনেক কিছু করা সম্ভব, লাইফ লিড করা সম্ভব। কিন্তু যদি লাইফের ফ্যামিলি এবং কাছের মানুষটি হাত ছেড়ে দেয় বা পাশে না থাকে, তাহলে লাইফ লিড করা সত্যি অসম্ভব। তাই আপনার সন্তান, আপনার কাছের মানুষটিকে বোঝার চেষ্টা করুন। প্রতিবেশী কে কি বলল, সমাজ কে কি বলল, সেই দিকে না দেখে জীবনের মূল্যটাকে বেশি দিন। আজকাল মান সম্মান এবং সমাজের গুরুত্বটাকে প্রাধান্য দিতে গিয়ে অসংখ্য স্টুডেন্ট, অসংখ্য তরুণ তরুণী সুসাইডের পথ বেছে নিচ্ছে। সমীক্ষা অনুযায়ী গত 3 মাসে 168-রও বেশি স্টুডেন্ট তাদের জীবনে ক্লান্ত হয়ে পড়ে সুসাইডের পথ বেছে নেয়।
গত 12ই মে এসএসসি রেজাল্ট প্রকাশ হলো। তারপর আমাদের সমগ্র দেশে 13-এর অধিক শিক্ষার্থী সুসাইডের পথ বেছে নেয়, কারণ depression, tension এবং সমালোচকদের সমালোচনা। মূল যে বিষয়টি হলো, জিস্ট পয়েন্টটা হলো পরিবার, family। Family যখন সাপোর্ট করে না বা family যখন বোঝা মনে করে তাদের সন্তানকে, তখনই একটা সন্তান সুসাইডের পথ বেছে নেয়। আমরা আমাদের মান সম্মান এবং সমালোচকদের সমালোচনাকে উপেক্ষা করে, মান সম্মানকে উপেক্ষা করে, সমাজকে উপেক্ষা করে জীবনের গুরুত্ব বেশি দিই। সবাই সুন্দরভাবে এই পৃথিবীটাকে বাসযোগ্য করে তুলি এবং নিজেদের সন্তানদেরকে, সন্তানদের ট্যালেন্টকে এবং সন্তানদের চাহিদাকে অগ্রাধিকার দিই। Thank to all.